টাইগার মুরগি ডিমের জন্য না মাংসের জন্য? কারা ডিমের জন্য পালন করবেন, কারা মাংসের জন্য পালন করবেন, সমস্ত কিছু জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম তারেক খামার বাড়ির পক্ষ থেকে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ভালো সুস্থ আছি। তো আজকে আমাদের যে বিষয় সেটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন প্রথমে কথা বলবো ডিমের বিষয়ে, কারা ডিমের জন্য মুরগি, টাইগার মুরগি পালন করবেন এবং কারা মাংসের জন্য পালন করবেন। তো আমরা প্রথমে ডিমের কথা। তো আসলে দেখেন, যাদের পূর্ব অভিজ্ঞতা আছে, মানে মুরগির যে কোনো মুরগি লালন পালন করার অভিজ্ঞতা আছে, মানে 2-4 ব্যাচ মুরগি লালন পালন করছেন, তো তারা চাইলে এক্ষেত্রে ডিমের জন্য লালন পালন করতে পারেন। এবং আপনার সাথে আপনার আর্থিক যে বিষয়টা, এই আর্থিক সামর্থ্য থাকতে হবে। কারণ আপনি যে টাইগার মুরগি ডিমের জন্য লালন পালন করবেন, সেক্ষেত্রে আপনার লং টাইম মানে লম্বা একটা সময় ডিমের জন্য লালন পালন করতে হবে। এই জায়গায় আপনার 5 থেকে 6 মাস মুরগি পালার পরে আপনার যেহেতু ডিমে আসবে, তো ডিমে আসার পরে আপনি চাইলে যে এখান থেকে ডিম বিক্রি করে যে আর্থিকভাবে লাভবান হতে পারবেন সেটা হবে না। কারণ আপনার অবশ্যই বাচ্চা কিংবা বাচ্চা উৎপাদন করতে হবে এবং বাচ্চা উৎপাদন করার পর আপনি এই জায়গায় বাচ্চা বিক্রি কিংবা নিজে চাইলে বাচ্চা থেকে মাংস উৎপাদন করে বিক্রি করতে পারেন। তো আর যদি আপনি এরকম লম্বা লং টাইম সময় যদি এই প্রসেসের মধ্যে না যেতে পারেন, তবে আপনি ডিমের জন্য লালন পালন না করাটাই ভালো। তো আপনার তার জন্য মাংসের জন্য লালন পালন করা ভালো। তো ডিমের জন্য লালন পালন করলে মোট কথা হলো আপনার পূর্বের অভিজ্ঞতা এবং আর্থিক সামর্থ্য থাকা লাগবে। দুটা থাকলে আপনি ডিমের জন্য লালন পালন করতে পারেন, তা না হলে আপনি ডিমের জন্য লালন পালন না করাটাই ভালো হবে। তো এখন বলি যে ভাই, এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি ডিমের জন্য লালন পালন করলেন, ভাই আমি এখন ডিমের জন্য লালন পালন করলাম যে আমি এগুলো থেকে যে ডিম পাবো তার ডিম অবশ্যই মেশিনের মাধ্যমে ফুটিয়ে আমি নিজে বাচ্চা বিক্রি করার চেষ্টা করব এবং আমার বিক্রি করতে পারলে পারবো, না পারলে আমি আমার নিজস্ব যে ফার্ম আছে ফার্মে রেখে মাংস উৎপাদন করে বিক্রি করে দেবো। সেক্ষেত্রে আমার এই জায়গায় লস হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি আপনি এরকম চিন্তা করেন ডিম উৎপাদন করে শুধু ডিম বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি টাইগার মুরগির ডিম দিয়ে আপনি কখনো লাভবান হতে পারবেন না। তো এখন বললি যে আপনারা মাংসের জন্য কারা লালন পালন করবেন, তো মাংসের জন্য যারা নতুন আছেন তারা অবশ্যই মাংসের জন্য লালন পালন করবেন। যাদের মুরগি পালার অভিজ্ঞতা নেই, এর আগে কখনো মুরগি লালন পালন করেন নাই, তো তারা চাইলে মাংসের জন্য লালন পালন করবেন। কারণ মাংসের জন্য লালন পালন করলে আপনার আর্থিক যে সামর্থ্যটা সেটা কম লাগবে, আর্থিকভাবে বিষয়টা সেটা টাকার পরিমাণ কম লাগবে। যেহেতু এই মুরগিগুলো 35 থেকে 40 দিনে আপনি বিক্রি করার উপযোগী হয়ে যায়, সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণটা কম লাগবে, আপনি অল্প দিনে মুরগিগুলো বিক্রি করে দিতে পারবেন। মুরগির রোগ বালাই কী হয় না হয় সেই সম্পর্কে আপনার একটা ধারণা চলে আসবে, কোন সময় কী ওষুধ দিতে হয় সম্পূর্ণ আপনার ধারণা চলে আসবে। আপনার সেই জায়গায় আপনার কোনো রকম সমস্যা হবে না, কারণ এই জায়গায় আপনার কম অর্থ দিয়ে অল্প সময়ে আপনি মুরগিগুলো বিক্রি করে দিতে পারতেছেন। তো সেখান থেকে লাভবান হতে পারবেন। আর যদি ডিমের জন্য করেন তাহলে তো বললাম যে ওই প্রসেসের মাধ্যমে যাইতে হবে, আর্থিক বিষয় কিংবা অভিজ্ঞতা থাকতে হবে। তো আমি নতুনদের সাজেস্ট করব যে আপনারা চাইলে প্রথমে মাংসের জন্য 100 কিংবা 200 মুরগি দিয়ে শুরু করেন। যখন আস্তে আস্তে আপনার বিষয়টা আপনার আয়ত্তে চলে আসবে, বুঝবেন কীভাবে কী করতে হয়, কতগুলো মুরগি লালন পালন করলে কত টাকা খরচ হয়, তো আপনার মাথায় তখন অটোমেটিক একটা হিসাব চলে আসবে যে আমি যদি ডিমের জন্য করি কতদিন সময় লাগবে, কীরকম খরচ হবে। সব কিছু মিলিয়ে আর কি আমি বলবো যে নতুনদের জন্য মাংসের জন্য মাংসের জন্য মুরগি উৎপাদন করাটাই ভালো হবে, ডিমের জন্য না করে। আর যাদের অভিজ্ঞতা এবং সামর্থ্য আছে তারা চাইলে ডিমের জন্য করবেন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন, যেন আমরা পরবর্তীতে আরও আমাদের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম।